ভূগোল ল্যাব ছাড়া নম্বর কাটা, ফল প্রকাশের দিনেই বিক্ষোভে উত্তাল ব্যাসপুর উচ্চ বিদ্যালয়। উচ্চ মাধ্যমিকের প্রথম পর্যায়ের ফল প্রকাশের দিনেই উত্তেজনা ছড়ালো উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার অন্তর্গত আকাইপুর গ্রাম পঞ্চায়েতের ব্যাসপুর উচ্চ বিদ্যালয়ে। অভিযোগ, স্কুলে ভূগোলের প্র্যাকটিক্যাল ল্যাব না থাকায় পরীক্ষায় নম্বর কাটা হয়েছে বহু ছাত্রছাত্রীর। ফলাফল হাতে পাওয়া মাত্রই বিক্ষোভে ফেটে পড়েন দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। ছাত্রছাত্রীদের অভিযোগ, ভূগোল প্র্যাকটিক্যাল ল্যাব তৈরির জন্য স্কুল কর্তৃপক্ষের কাছে টাকা নেওয়া হলেও আজও তারা কোনো ল্যাবের মুখ দেখেননি। আরও চাঞ্চল্যকর অভিযোগ, স্কুলের টিচার ইনচার্জ ও এক শিক্ষক নাকি সরকারি ফ্লাড সেন্টারের ঘর দখল করে সেখানে বসবাস করছেন। যেখানে সরকারের তরফে ঘর ভাড়ার টাকা দেওয়া হয়, সেখানে সরকারি সম্পত্তি দখল করে থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিভাবকেরা। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত। ইংরেজি এখন আর ভয়ের নয়, আত্মবিশ্বাসের ভাষা। সৃজন টিউশন আপনাকে দিচ্ছে ইংরেজি শেখার সেরা সুযোগ। হতে থাকলে নিজেই সামনে আসেন অভিযুক্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। তিনি জানান, দু হাজার একুশ সালে দায়িত্ব নেওয়ার পর থেকেই শারীরিকভাবে অসুস্থ, তাই যাতায়াতের সুবিধার জন্য সহকারী এক শিক্ষককে সঙ্গে নিয়ে স্কুলেই রয়েছি। তবে তিনি স্বীকার করেন, ছাত্রছাত্রীদের দাবিগুলি ন্যায্য এবং দ্রুত ভূগোল ল্যাব স্থাপন সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। প্রধান শিক্ষকের আশ্বাসে আপাতত বিক্ষোভ স্থগিত করেছে ছাত্রছাত্রীরা। তবে এলাকার মানুষ ও অভিভাবকদের একটাই প্রশ্ন, প্রতিশ্রুতির এই কাগজে কলমে থাকা আশ্বাস বাস্তবে কতটা রূপ নেবে, সেটাই এখন দেখার বিষয়।
স্কুলটা বারো থেকে পনেরো বছর ধরে জিওগ্রাফি রয়েছে, কিন্তু জিওগ্রাফি থাকা সত্ত্বেও আমাদের স্কুলটায় কোনো মানে মানে প্র্যাকটিক্যালের ল্যাব নেই, প্র্যাকটিক্যালের ইকুইপমেন্ট নেই, কিচ্ছু নেই আমরা, ঠিক আছে তো। এবার আমরা তো আর
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.
তো আর বারো থেকে পনেরো বছর এখানে পড়ছি না, আমরা দু বছর হচ্ছে আমরা পড়েছি, তার আগে আমরা ফাইভ থেকে টেন পর্যন্ত পড়েছি। এবার আমাদের আর্টস সাবজেক্টে জিওগ্রাফিটা, জিওগ্রাফি যে সাবজেক্টটা রয়েছে সেটা মেন সাবজেক্ট হিসাবে ধরা হয় আমাদের। পরবর্তীকালে অনেকে এটা নিয়ে কিছু করতে চায়। এবার তাই জন্য কী হয় যে হলো আমাদের একটা প্র্যাকটিক্যাল করানো হয় স্কুল থেকে, কিন্তু আমাদের স্কুলে কোনো রুম বা ইকুইপমেন্ট না থাকা সত্ত্বেও মানে কিছু নেই বলে স্যাররা আমাদের কাছ থেকে ইলেভেনের যে সময় ভর্তি হওয়ার টাইমে সেই সময় আমাদের কাছ থেকে হলো ছশো আশি বা সত্তর টাকা দাবি করেছিলেন, ঠিক আছে। আর যাদের জিওগ্রাফিক্যাল নেই, জিওগ্রাফি সাবজেক্টটা নেই, তাদের কাছ থেকে নিয়েছিল হলো ছশো কুড়ি টাকা করে। এবার আমরা বলেছিলাম যে আমাদের কাছ থেকে কেন বেশি নেওয়া হবে। তারপর আমরা দেখছি যে আগের থেকে কোনো এখানে রুম নেই, কিছু ইকুইপমেন্ট নেই জিওগ্রাফিক্যাল এই প্র্যাকটিক্যালের জন্য। এবার যখন বললাম তখন স্যার বললো যে তোমাদের জন্য জিওগ্রাফির মানে হলো ইকুইপমেন্ট কেনা হবে, ঘর বানানো হবে, ল্যাব তৈরি করা হবে।
স্কুলে একটা দোকান, দুটো শিক্ষক শিক্ষক ওনারা টাকা পায়, শিক্ষকরা প্রতি মাসে বারো হাজার টাকা পায় ঘর ভাড়ার জন্য। তারপরে স্কুলের প্রপার্টির মধ্যে থাকবে প্রতি মাসে। তারপরে স্কুলে প্রায় চুরি হয়, সেই চুরির দায় দায় কে নেবে? উনি দুখানা শিক্ষক, এক প্রদীপ মিস্ত্রি নামে একটি শিক্ষক, উনি প্রকাশ্যে জুয়ো খেলে। আমরা কী শিখবো শিক্ষকের কাছ থেকে? জুয়ো খেলা শিখবো? উনি প্রকাশ্যে জুয়ো খেলে আকাইপুর বাজারে।
আমার মেয়ে বারো ক্লাসে পড়ে, এবার মাধ্যমিক ওই হায়ার সেকেন্ডারি পরীক্ষার্থী। এই স্কুলে ও ভূগোল নিয়ে পড়াশোনা করে, স্কুলে কোনো ল্যাব নেই, যার জন্য ওদের ভূগোলের টিচার বাড়িতে ডেকে নিয়ে ওদের এসবগুলো শেখায়। সেইটাকে ওরা কেন্দ্র করে টিউশন করে বলে ওই স্যারের নামে উপর মহলে অভিযোগ জানিয়েছে। তাতে ওই মাস্টারমশাইরা খুব হেনস্থা হয়েছে, বুঝতে পারছো? হ্যাঁ, ওরা খুব। আর পরীক্ষার্থী থার্ড সেমিস্টারের এক সপ্তাহ আগে এইগুলো করা হয়, ওদের মেন্টালি প্রেশার পড়ে, যার জন্য রেজাল্টও ভালো। আজকে রেজাল্ট বেরিয়েছে, আবার ওদের ফাইনাল তিন মাস আছে, আর চার মাসের কোর্স তিন মাসে ওদের শেষ করতে হবে। সেখানে যদি ওদের এরকম মেন্টালি প্রেশার দেওয়া হয়, না স্কুলে কিছুই নাই, টাকা নিয়ে নিয়েছে অনেক আগে। আর তারপরে যে ইনচার্জে যে হেডমাস্টার আছে, মাস্টার অসুস্থ ছিল এক সময়, তখন স্কুলে ছিল ঠিকই ছিল, কিন্তু এখন সে সুস্থ, সে কেন এখানে থাকবে?
প্রথমে প্রথম কথাটাই বলি, আপনি যেটা ত্রাণ শিবিরের কথা বলছেন, এই ত্রাণ শিবিরে মানে আমি এই স্কুলের দায়িত্বে এসেছি দু হাজার একুশ সালে। একুশ সালে দায়িত্বে আসার পরে দু হাজার তেইশ সালে আমি অসুস্থ হয়ে পড়ি, আমার প্যারালাইজড হয়ে পড়েছিলাম আমি। যেহেতু বাড়ি থেকে আমি যাতায়াত করতে পারি না, তাই ম্যানেজিং কমিটির কাছে আমি আবেদন রেখেছিলাম যে আমাকে একটু থাকার ব্যবস্থা করা হোক। কিছুদিন স্কুল রুমের মধ্যেও এখানে ছিলাম, তারপরে এখানে অসুবিধা হওয়াতে ওনারা পারমিশন দিয়েছিলেন যে ফ্ল্যাট সেন্টারে আপনি থাকুন, আমাদের কোনো আপত্তি নেই। সেই হিসেবে ওখানে আমরা আমি আছি। এবং আমি যেহেতু ঠিকমতো চলাফেরা করতে পারি না, আমার বাম সাইডটা অসুবিধা আছে, তার জন্যে আমার আরেকজন মাস্টারমশাই প্রদীপবাবু, তাকে আমার সঙ্গে রাখতাম। যেহেতু অত বড় একটা বিল্ডিং একা একা থাকা সম্ভব না, বাজার হাট করা অনেক কিছু সমস্যা আছে, ওই জন্যে উনি সহযোগিতা করার জন্য আমার সঙ্গে উনি থাকেন। আর ল্যাবের ব্যাপারটা হচ্ছে, আমি আবারও বলছি যে দু হাজার একুশ সালে যখন আমি দায়িত্বে এসেছি, তার আগে কিন্তু ভূগোল এই সাবজেক্টটা ছিল। এই দু হাজার একুশ সালের আগে যারা এখানে হেডমাস্টারমশাই, যিনি হেডমাস্টারমশাই ছিলেন বা যিনি ভারপ্রাপ্ত শিক্ষক ছিলেন, যারা স্কুলের দায়িত্বে ছিলেন, তারা কিন্তু ল্যাবের কথা নিয়ে একবারও ভাবেননি। আমি দায়িত্ব নিয়ে দায়িত্বে আসার পরে আমি কিন্তু এই ল্যাবের কথা ভেবেছি। আমি আলাদা করে ক্লাস টেনের পাশে একটা রুম, সেখানে ল্যাবের ব্যবস্থা আমি করেছি। রুম রুম টুমগুলো সেখানে মানে আপনার টেবিল বা চেয়ার টেয়ার এগুলো আমি ব্যবস্থা করেছি। এবং আমি ছাত্রদের আজকের তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছি, তাদের যে দাবিগুলো আছে, যে তাদের কি কি জিনিস হলে মোটামুটি তারা প্র্যাকটিক্যালটা করতে পারবে। আমাদের যে ভূগোলের সংশ্লিষ্ট শিক্ষক রয়েছেন, তিনি তিনটে জিনিসের কথা বলেছেন, আমাদের প্রেসিডেন্ট সাহেবও ছিলেন, আমরা দুজনেই সহমত। আমরা এক সপ্তাহের মধ্যে ওই জিনিসগুলো যেভাবে হোক, আর্থিক কষ্টের মধ্য দিয়েও আমরা যেভাবে হোক এই জিনিসগুলো মানে স্যারের হাতে বা স্কুলে আমরা আনার চেষ্টা করব।
পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যত্ন সহকারে ইংরেজি পড়ানো হয়। সিবিএসই ও আইসিএসই বোর্ডের জন্য আলাদা ক্লাস, স্পোকেন ইংলিশ, বিদেশ যাত্রা ও অফিসের জন্য বিশেষ course, grammar, writing plus practical speaking training. মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ প্রস্তুতি। শিক্ষক শুভঙ্কর বিশ্বাস। স্থান মুড়িঘাটা, চাঁদা, কুন্দিপুর, গাড়াপোতা। যোগাযোগ নম্বর eight one four double five three nine one seven six. এখনই ভর্তি হন, ইংরেজিতে হোক।